বন্ধুরা একটা প্রশ্ন প্রায় সবারই মনে আসে যে ভালো মানুষরা কেন সবসময় কষ্ট পায় যারা ভালো কর্ম করে অন্যদের সাহায্য করে তারাই কেন কষ্টে থাকে আর যারা খারাপ কর্ম করে অন্যকে কষ্ট দেয় ভগবানকে মানে না তার পূজা অর্চনা করে না তারা কেন ভালো থাকে এরই উত্তর জানতে আজকে একটি কাহিনী আপনাদের শোনাব কাহিনী অনুসারে একবার নারদমণি এই পৃথিবী লোক পরিদর্শন করতে আসেন তারপর স্বর্গলোকে ফিরে গিয়ে ভগবান শ্রী বিষ্ণুকে জিজ্ঞাসা করে বলেন হে প্রভু এ তোমার কেমন বিচার বলতে পারো আমি এই পৃথিবী লোক ঘুরে দেখলাম যে যারা তোমার ভক্ত তোমার পূজা করে তোমায় ভালোবাসে মানুষের সেবা করে তাদেরকে তুমি কষ্টে রেখেছো। আর যারা তোমার পূজা করে না তোমার অস্তিত্বকে স্বীকার করে না তোমার ভক্তদের সঙ্গে দূর ব্যবহার করে তাদের তুমি ভালো রেখেছ কত সুখে রেখেছ এমন কেন প্রভু ভগবান শ্রীবিষ্ণু একটু মুচকি হেসে বললেন চলো আজ তুমি সব কিছু নিজের চোখে দেখবে তাহলে তুমি সব বুঝতে পারবে এই বলে তিনি নারদ নারদমণিকে নিয়ে সোজা পৃথিবীতে চলে আসলেন এরপর তারা দুজন সাধুর বেশ ধারণ করলেন সাধুর বেশ ধরে তারা এদিক ওদিক ঘোরাফেরা করার পর ভগবান শ্রী বিষ্ণু নারদমণিকে এক ধনী ব্যবসায়ীর বাড়িতে নিয়ে গেলেন এই ব্যবসায়ীর বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না কিন্তু তারা কোনোদিন ভগবানের পূজা অর্চনা করে না কেউ তার বাড়িতে কৃষ্ণ নাম হরি নাম করে ভিক্ষা চাইতে আসলে তাদেরকে তাড়িয়ে দেয় দরিদ্র মানুষ দেখলে তার সঙ্গে খারাপ ব্যবহার করে কাউকে কোনো কিছুই দান করে না সেই বাড়িতে ভগবান সাধুর পেশ ধরে প্রবেশ করে পড়লেন হরে কৃষ্ণ বাবু দুটো অন্ন ভিক্ষা দেবেন বাড়ির ভেতরে তখন সবাই যে যার মতো ব্যস্ত এইভাবে বেশ কয়েকবার ভিক্ষা চাইবার পর বাড়ির মালিক বেরিয়ে আসলেন এবং ওই দুইজন সাধুকে দেখতে পেলেন বাড়ির মালিককে দেখে তারা আবারও বললেন হরে কৃষ্ণ আমরা ক্ষুধার্ত দুটো অন্ন ভিক্ষা দেবেন ভগবান আপনার মঙ্গল করবেন এ কথা শুনে বাড়ির মালিক বলল এটা কি ধর্মশালা নাকি যে যখনই আসবি খাবার পেয়ে যাবি হাত পা তো ঠিকঠাকই আছে কাজ করে খেতে পারিস না লোকের দরজায় ঘুরে বেড়াচ্ছিস আবার ভগবানেরও নাম করছিস তখন ওই সাধু বেস্তারি ভগবান বললেন বাবু আমরা ভগবানের সেবক ভিক্ষা করেই আমরা আমাদের ক্ষুধা নিবারণ করি এ কথা শুনে ব্যবসায়ী বললেন এতই যদি ভগবানের ওপর বিশ্বাস তাহলে তোদের বাড়ি বাড়ি ভিক্ষা করার কি দরকার ভগবান তো তোদের খাবার দিয়ে দিতেই পারে আর তুই বলছিস ভগবান আমার মঙ্গল করবে আমি যদি পরিশ্রম না করি তোর ভগবান কি আমাকে এমনি এমনি পয়সা দেবে ভগবানের সেবা করে তোরা কি পেয়েছিস বাড়ি বাড়ি ভিক্ষা করে খাবার জুটবে কি তার ঠিক নেই আর আমাকে দেখ আমার এত টাকা আছে যে আমার ছেলেমেয়েরাও সারা জীবন বসে খেতে পারবে তখন নারদমণি রেগে গিয়ে বললেন মানুষের যেমন পরিস্থিতি আসুক না কেন নিজের ভালো অবস্থার জন্য কখনো অহংকার করতেনি যে আপনার কাছে সাহায্য চাইতে এসেছে আপনি জানেন না সে কী পরিস্থিতিতে আছে কেনই বা আপনার কাছে এসেছে শুধু অনুমানের ভিত্তিতে আপনি তাকে অপমান করতে পারেন না সাহায্য করবেন না ঠিক আছে কিন্তু খারাপ কথা বলে তার মনে আঘাত করার কোনো অধিকার আপনার নেই এর উত্তরে সেই ব্যবসায়ী বললেন খুব তো ভগবান ভগবান করছিস আমি যদি কিছু কাজ না করি তোর ভগবান আমাকে কিছু দেবে যদি চাই আমার আয়ু বেড়ে যাক আমার ধন সম্পত্তি বৃদ্ধি পাক ভগবান কি দেবে আমায় তখন শ্রী বিষ্ণু বললেন ঠিক আছে তবে তাই হোক তুমি দীর্ঘায়ু লাভ করো তোমার ধনসম্পদ বৃদ্ধি পাক বলে ভগবান নারদকে নিয়ে সেখান থেকে চলে গেলেন তারপর তারা একটি কুঁড়ে ঘরের সামনে এসে দাঁড়ালেন সেখানে একজন বয়স্কা বিধবা মহিলা তার একটি গাভীকে নিয়ে থাকতেন গাভীকে তিনি কন্যাসম ভালোবাসতেন বাড়ি বাড়ি ভিক্ষা করে তিনি দিন যাপন করতেন সেই কুঁড়ে ঘরের সামনে গিয়ে ভগবান শ্রী বিষ্ণু বললেন মা আমরা ক্ষুধার্থ দুটো দেবে। সাথে সাথেই সেই মহিলা বেরিয়ে আসলেন এবং তাদেরকে ঘরের ভেতর ঢুকতে বলে আসনে বসালেন এবং বললেন অতিথি নারায়ণ সম আমার কাছে যা সামান্য আহার আছে তা দিয়ে আপনারা ক্ষুধা নিবারণ করুন এই বলে তিনি নিজের খাবারটুকুও তাদের দিয়ে দিলেন তারপর বললেন বাবা আশীর্বাদ করুন খুব তাড়াতাড়ি যেন আমি রাধা মাধবের চরণে ঠান পাই নারায়ণ বললেন তবে তাই হবে এরপর তারা সেখান থেকে বেরিয়ে আসলেন কিছুক্ষণ পর নারদ দেখলেন সেই বৃদ্ধার গাভীটি হঠাৎ মারা গেল তার কিছুক্ষণ পর ওই বৃদ্ধারও মৃত্যু হল এই দেখে নারদ রেগে গিয়ে বললেন হে প্রভু এ তোমার কেমন বিচার যে তোমায় অসম্মান করলো তাকে তুমি আরও ধনবান হওয়ার আশীর্বাদ দিলে আর যে নিজের সবটুকু দিয়ে তোমার সেবা করলো তার এই অবস্থা করলে তখন ভগবান বললেন তুমি আমার আসল উদ্দেশ্য বোঝনি তাহলে বলি শোনো ওই ব্যবসায়ীকে আমি হওয়ার আশীর্বাদ দিলাম কারণ সে ঈশ্বরের সাধনা করে না অন্যদের সাহায্য করে না বাকি জীবনও সে শুধুমাত্র টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকবে নিজের সন্তানদেরও অন্যদের সঙ্গে ভালো ব্যবহার করার শিক্ষা দেবে না সে দীর্ঘায়ু চেয়েছে এই দীর্ঘ জীবনে একসময় সে কর্মক্ষমতা হারাবে তখন যে শিক্ষা সে তার সন্তানদের দিয়েছে সেটাই তারা তার ওপর প্রয়োগ করবে তার সেবা যত্ন করবে না তাকে সম্মান করবে না আজ সাহায্য প্রার্থীদের সাথে সে যেরকম ব্যবহার করছে একসময় তার সাথে তার সন্তানরাও ঠিক একই রকম ব্যবহার করবে এভাবে শেষ জীবনটা সে শুধুমাত্র দুঃখ কষ্টেই কাটাবে অন্যদিকে ওই বৃদ্ধা মা চেয়েছিলেন আমার চরণে ঠাই পেতে তাকে সেই আশীর্বাদই দিয়েছি কিন্তু তার গাভীটিকে সে কন্যা সম ভালোবাসেন এখন এই গাভীকে রেখে তিনি যদি এই পৃথিবী ত্যাগ করতেন তবে সারাক্ষণ গাভীটির চিন্তায় মগ্ন থাকতেন ফলে তার আত্মা মুক্তি লাভ করত না নারদ এবার সব বুঝতে পেরে বললেন হে প্রভু আমি সত্যিই বুঝিনি তোমার লীলা তোমার বিচার তুমি আমায় ক্ষমা করে দিও প্রভু আসলে বন্ধুরা আমরা কখনো কখনো অজান্তে অন্যকে কষ্ট দিয়ে ফেলি আমাদের কথায় অন্যদের মনে আঘাত লাগে কিন্তু আমরা সেটা বুঝতে পারি না এর বিনিময়ে যখন আমরা কোনো আঘাত পাই তখন আমরা ঈশ্বরকে দোষারোপ করতে থাকি আর ভাবি অন্যেরা যখন ভালো আছে আমরা কেন এত কষ্ট পাচ্ছি তাই যে আপনার ক্ষতি করেনি তাকে মনে কোনো দিন আঘাত না করাই ভালো আজকের ভিডিও এই পর্যন্ত সকলে ভালো থাকবেন নমস্কার